খুব সুন্দর পর্দা এগুলো মাত্র 130 টাকা করে। ডিজাইন বলবো ভাই, দেখেন এগুলো হচ্ছে মাত্র অনলি আপনার 280 টাকা 4 কুচির এক পিস। হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে অনলি আপনার 280 টাকা 4 কুচির এক পিস। এদিকে হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে, এর পিছনে আছে অনেক, দুইটা কালার হবে মাত্র 1450 টাকা 4 কুচির এক পিস।
এর পিছনে মাল আছে। ওরে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আজকে
ভাইজান সর্বপ্রথম বলে দেবেন আপনাদের সব আসার লোকেশনটা।
আমাদের সবার লোকেশন ঢাকা ইসলামপুর 90 যে গেটটা মেন গেট, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ইসলাম ব্যাংকের আন্ডারগ্রাউন্ড।
তা ভাই আজকে বলে পর্দা বলে ধামাকা অফার দিয়ে দিয়েছেন ভাই।
আজকে আমাদের এখানে ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ,
তা ঠিক আছে ভাই, ফার্স্ট অফ অল কোন কালেকশন দিয়ে শুরু করবেন?
মাত্র 130 টাকা থেকে শুরু করবে ইনশাআল্লাহ, মাত্র 130 টাকা থেকে শুরু করবে ইনশাআল্লাহ, পাবেন ইনশাআল্লাহ 130 টাকা মাত্র।
130 টাকা। 130 টাকা পর্দা পাওয়া যায়? তা ঠিক আছে ভাই, আমাদের কালেকশনগুলো দেখি ভাইয়া।
এই যে ভাই মাত্র অনলি 130 টাকা করে পর্দা দেখেন, মাত্র 130 টাকা করে পর্দা এগুলো পাচ্ছেন আপনার ভাই।
130 টাকা করে ভাই, প্রত্যেকটা ডিজাইন করে করে কালার হবে,
প্রত্যেকটা ডিজাইন 5-6 টাকা করে কালার থাকবে ইনশাআল্লাহ।
5-6 টাকা কালার হবে।
হ্যাঁ জি, এগুলো প্রত্যেকটা ডিজাইনে 5-6 টাকা করে কালার থাকবে। দেখেন এগুলো মাত্র 130 টাকা করে।
মাশাআল্লাহ রে ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ জি, যে 130 টাকা, মাত্র 130 টাকা।
130 টাকা করে। ওরে ভাই, এটা তো আরো সুন্দর ভাই।
আরো সুন্দর, খুব সুন্দর পর্দা এগুলো মাত্র 130 টাকা করে।
জি,
এই যে এটা আছে মাত্র একবার, এই আইলেট গুলো ভাই আলাদা দাম পড়বে। হ্যাঁ হ্যাঁ এইখানে জি জি, প্রতিটা আইলেটের দাম 5 টাকা আছে, 10 টাকা আছে।
এই মানে আইল্যান্ডগুলো আলাদা কিনে নিতে হবে।
আপনার চাইলে দাম 5 টাকাটা লাগাইতে পারেন, 10 টাকাটা লাগাইতে পারেন।
জি ভাইয়া, মাশাআল্লাহ।
মাত্র যেগুলো 130 টাকা, যে এগুলো 130 টাকা। হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে ভাই, 500 200 300 কালার ডিজাইন আছে, আপনার চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ।
ও ভাই, এত কালার কালেকশন থাকে ভাই। মিনিমাম কত পিস পর্দা নিতে পারবো আপনার কাছ থেকে?
আমার থেকে সর্বনিম্ন 10 পিস করে নিতে হবে ভাই, 10 পিস।
মিনিমাম 10 পিস।
হ্যাঁ হ্যাঁ 10 পিস করে, হ্যাঁ হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ, যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ হোম ডেলিভারি নিতে পারবেন।
10 পিস পর্দা কি হোম ডেলিভারি হবে? এটা বাংলাদেশের যে কোনো জায়গায় তো। তা ঠিক আছে ভাই, তারপরে পরবর্তীতে আমাদের কোন কালেকশন দেখাবেন ভাইয়া?
হ্যাঁ এরপর থেকে হোম টেক্সের ভাই কিছু কালেকশন দেখাবো। অরিজিনাল হোম টেক্সের কাপড় ভাই, অরিজিনাল হোম টেক্সের কাপড় দেখেন, ডিজাইন বলবো ভাই।
অরিজিনাল হোম টেক্স
দেখেন এগুলো হচ্ছে মাত্র অনলি আপনার 280 টাকা 4 পিসের এক পিস।
280 টাকায়।
জি এগুলো হচ্ছে হোম টেক্সের কাপড়, অরিজিনাল হোম টেক্সের, এগুলো আপনার রং বসে সম্পূর্ণ গ্যারান্টি। এটা হচ্ছে মুকুট ডিজাইন বলে এটাকে।
জি ভাইয়া,
হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে অনলি আপনার 280 টাকা 4 পিসের এক পিস, ঠিক আছে। এটাকে সেন মুকুট ডিজাইন বলে, এটার মধ্যে দুইটা করে কালার হবে, ঠিক আছে।
মাস সেম মুকুট ডিজাইন।
এটা দুইটা করে কালার হবে, অনলি আপনার 280 টাকায়।
জি ভাইয়া,
দেখেন এই যে একটা খুব সুন্দর, এগুলো কিন্তু অনেক চলে, এগুলো অন্য অন্য জায়গায় অনেক দামি পর্দায়, অন্য এগুলো রং বুঝ সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
ভাই রং কস বুস্টার গ্যারান্টি তো।
এই যে হাজারি গোলাপ দেখেন, খুব সুন্দর পর্দাগুলো দেখেন, অনেক সুন্দর।
ওর
এগুলো 280 টাকা করে 4 পিসের এক পিস।
ভাই, এটা কি লেস সহ?
না লেস ছাড়া কোনো ভাই যদি এরকম লেস লাগায় লেসের দাম 80 টাকা আসবে, মাত্র 80 টাকা আসবে।
মানে 80 টাকা বাড়বে।
যে এটার মধ্যে যে আরো কালার আছে, ডিজাইন আছে, দেখেন এটা হলো মুকুট ডিজাইন আরেকটা কালার, খুব সুন্দর পর্দাগুলো, মাত্র অনলি আপনি 280 টাকায় দেখেন, মাত্র 280 টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া,
এটা হলো ফুটবল ডিজাইনের মধ্যে, হ্যাঁ মাত্র 280 টাকা 4 পিসের এক পিস।
ফুটবল ডিজাইন
এটা হলো আপনার মাশরুম ডিজাইন, হ্যাঁ 280 টাকার মধ্যে 4 পিসের এক পিস, মাত্র 280 টাকা 4 পিস।
মাশরুম। জি ভাইয়া,
দেখেন মাশরুম ডিজাইন আরেকটা কালার, খুব সুন্দর পর্দাগুলো দেখেন, অনেক সুন্দর।
জি ভাইয়া।
এই যে পাতা ডিজাইন ভাই, অনেক সুন্দর এগুলো, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
ওরে ভাই, এটা তো সেই লাগতেছে ভাই কালারটা।
অনেক পর্দা অনলি 250 টাকা এগুলো, এই যে 250 টাকা ভাই, খুব সুন্দর পর্দা।
এটা 250 টাকা করে,
হ্যাঁ এগুলো 250 টাকা, কিন্তু আইলের দামগুলো আলাদা আসবে। এই যে এটা আছে অনলি 250 টাকা করে 4 পিসের এক পিস, মাত্র অনলি 250 টাকা করে।
250 করে।
হ্যাঁ এই দেখেন এগুলো আছে, দেখেন আর পাকা, হ্যাঁ এটা হচ্ছে আপনার খুব সুন্দর তেজপাতা ডিজাইনের মধ্যে।
পাখা। জি,
হ্যাঁ এটার মধ্যে দুইটা কালার হবে।
দুইটা কালার হবে।
হ্যাঁ এই যে আরেকটা কালার, এগুলো অনলি আপনার 250 টাকা করে, ঠিক আছে ভাই, 250 টাকা করে। এগুলো আলাদা, আইলেটগুলোর দাম আলাদা আসবে, ঠিক আছে। 4 কুচির এক পিস অনলি 250 টাকা। এই যে এটা আছে অনলি 280 টাকার মধ্যে 4 কুচির এক পিস, ঠিক আছে। এটা হচ্ছে ধানের শীষ, এটাকে ডিজাইনটার দাম ধানের শীষ বলা হয়। এটার মধ্যে দুইটা কালার হবে। এই যে আরেকটা কালার, খুব সুন্দর।
এটা তো আবার লেস আছে নাকি ভাই?
হ্যাঁ লেস, এই লেসটা দিলে লেসের দাম আলাদা আসবে, ঠিক আছে ভাই।
জি
এই যে আয়না ডিজাইনের মধ্যে খুব সুন্দর পর্দা দেখেন, আয়না ডিজাইনের মধ্যে অনেক আনকমন ডিজাইন একটা, ঠিক আছে।
জি,
আর কোনো ভাই যদি এরকম পাইপিং দিতে চায়, ঠিক আছে ভাই, এই পাইপিংয়ের দাম আপনার কিছু টাকা একটা যোগ হবে।
যোগ হবে।
হ্যাঁ এই যে তেজপাতা ডিজাইন খুব সুন্দর ভাই, ঠিক আছে।
এটা কত দিচ্ছেন?
অনলি আপনার,
না ঠিক আছে ভাই, এটা কত দিচ্ছেন?
এর অনলি আপনার 250 টাকা ভাই, 4 কুচির এক পিস মাত্র 250 টাকা। এই যে ঢাকা কি মেরুন কালার, এটাও খুব সুন্দর, একবার আনকমন ডিজাইন ভাই, ঠিক আছে।
জি ভাইয়া।
এগুলো অনলি মাত্র 270 টাকা এটা। এই যে আয়না ডিজাইন, এটা অনেক সুন্দর, প্রত্যেকটা পর্দাতে একটা করে ফুল থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা বাজে। এগুলো পড়বে অনলি আপনার 300 টাকা, 4 কুচির এক পিস মাত্র 300 টাকা পড়বে। এই দেখেন এটার মধ্যে আরেকটা কালার, গোল্ডেন কালার, এটাও খুব সুন্দর, একবার আনকমন ডিজাইন ভাই। একবার মনে হয় পর্দা লাগালে একবার আপনার রুম লাগে, রুমের লোকেশন চেঞ্জ হয়ে যাবে, একবার লুকটাই চেঞ্জ হবে। যে গোলাপি কালার, ফুটবল ডিজাইনের মধ্যে গোলাপি কালার, খুব সুন্দর একবারে।
ওরে ভাই। জি ভাইয়া,
দেখেন পর্দাটা অনেক একবারে আনকমন, কাজ ভাঙ্গা ডিজাইন।
এটা দাম রেটটা কত নিচ্ছেন?
হ্যাঁ দেখেন কাজ ভাঙ্গা ডিজাইনের মধ্যে এটাও খুব চলে, রানিং পর্দা একবারে, দেখেন অনেক চলে।
জি ভাইয়া,
এটার মধ্যে দুইটা কালার হবে, এই যে আরেকটা কালার, হ্যাঁ এটা আরেকটা কালার, খুব সুন্দর পর্দাগুলো, ঠিক আছে।
দুইটা কালার থাকবে। জি,
এগুলোর দাম পড়বে অনলি আপনার 280 টাকার মধ্যে, 4 পিসের এক পিস 280 টাকা। এই যে আরেকটা আছে দেখেন খুব সুন্দর তেজপাতা ডিজাইন।
ওরে ভাই, এটা সেই কালেকশন রে ভাই।
এই দেখেন এটা আছে আপনার হাওলাদার ডিজাইনের মধ্যে, খুব সুন্দর প্রজাপতি ফুলের ডিজাইন, অনেক সুন্দর, দুইটা কালার হবে। যে আরেকটা কালার অনলি আপনার 280 টাকা, এগুলো 4 পিসের এক পিস মাত্র 280 টাকা। এরপরে এদিকে হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে, এর পিছনে আছে অনেক সুন্দর ভাই, অনেক কালেকশন ভাই, কত ডিজাইন দেখাবে দেখেন, অনেক কালেকশন।
জি ভাইয়া, এর পিছনে মাল আছে। ওরে ভাই, এত কালেকশন
এগুলো আছে অনলি আপনার 250 টাকার মধ্যে। হ্যাঁ 250 টাকা 4 পিসের এক পিস।
250 করে।
আর কোনো ভাই যদি আইলেট দিতে চায়, আমাদের এখানে আইলেট আছে, ঠিক আছে, আইলেট গুলো আছে, আপনার চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, মানে দামি দামি আইলেট গুলো আছে।
এই দেখেন আমাদের এখানে আইলেট গুলো আছে, ঠিক আছে ভাই।
জি ভাই।
এই দেখেন এগুলো একটা, এগুলোর দাম এক্সট্রা আলাদা আসবে।
ভাই এই ভাই এটা তো সব লাগালে একবারে
হ্যাঁ লাগানো একবার পর্দা আপনার লুক চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে।
লুকে চেঞ্জ হয়ে যাবে।
জি এগুলো অনলি পড়বে 200, এগুলো একটা 5 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত আছে।
12 টাকা থেকে 50 টাকা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ এই যে হিউজ পরিমাণ।
জি ভাইয়া।
এই দেখেন এটা হচ্ছে আয়না ডিজাইনের মধ্যে ভাই, আয়না ডিজাইনের খুব সুন্দর পর্দাগুলো, অনেক রানিং পর্দা।
জি ভাইয়া,
হ্যাঁ এটার মধ্যে দুইটা কালার হবে, এই যে আরেকটা কালার, আরেকটা কালার আয়না ডিজাইনের মধ্যে খুব সুন্দর এগুলো, বুঝছেন, হিউজ পরিমাণ আছে।
আরেকটা কালার।
এই দেখেন এগুলো খুব সুন্দর,
মাশাআল্লাহ রে ভাই,
এই দেখেন এটার মধ্যে খুব সুন্দর।
এই যে গার্ডেন ফিন, হ্যাঁ একবার ফুল বাগান গার্ডেন ফিন।
এটা তো ভাই, এটা তো মনে হয় ফুলের বাগান, গার্ডেন পিন নাকি?
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন আছে খুব সুন্দর।
এটি কত করে দিচ্ছেন ভাইয়া?
কোনটা ভাই?
এটি
এগুলো অনলি আপনার 270 টাকা করে, 4 পিসের এক পিস, মাত্র 200 টাকা, 4 ফুল কমপ্লিট একবারে মাত্র 270 টাকা।
270 টাকা ফুল কমপ্লিট নাকি? জি ভাই।
হ্যাঁ
তারপর আমাদের ভাই কোন কালেকশন দেখাবেন ভাই?
এরপরে চায়না কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
মানে চায়না কালেকশন
হ্যাঁ হ্যাঁ চায়নার মধ্যে কালেকশন দেখাবো কিছু। এই যে এগুলো আছে অনলি আপনার 750 টাকা ভাই।
700 একই কন, সত্যি তো?
হ্যাঁ 4 কুচির এক পিস মাত্র 750 টাকা। জি 100% সত্যি ভাই, আপনি দেখেন পুরোটা পর্দা এমব্রয়ডারি করা, ঠিক আছে?
ওরে ভাই
অনলি আপনার 750 টাকা করে। হ্যাঁ 4 কুচির এক পিস অনলি 750 টাকা।
750 করে,
আর 6 কুচি 8 কুচি চাইলে আমরা বানাই দিতে পারবো, কিছু টাকা বাড়বে আর কি।
সেটা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ দেখেন এই যেগুলো আছে অনলি আপনার এটা পড়বে 850 টাকা করে। 4 কুচির এক পিস অনলি 850।
জি ভাইয়া।
এটার মধ্যে কালার আছে, একটা কালার এটা হচ্ছে লেমন কালার, তারপর আছে আপনার মেরুন কালার মধ্যে, খুব সুন্দর একবারে মেরুন কালার মধ্যে আনকমন ডিজাইন। এটার মধ্যে আরেকটা কালার হবে আপনার গোলাপি colour, golden colour, golden colour, খুব সুন্দর পর্দাগুলো অনলি আপনার 750 টাকা, মাত্র অনলি আপনার 750 টাকা।
Golden colour 750 করে।
দেখেন ভাই কত সুন্দর পর্দাগুলো, একবারে এমব্রয়ডারি করা।
ওরে ভাই ডিজাইনটা তো একবার অস্থির, এমব্রয়ডারি করা হবে।
হ্যাঁ অনলি আপনার 750 টাকা, 4 কুচির এক পিস, ঠিক আছে ভাই?
জি ভাইয়া।
এটা আর আরেকটা কালার, এই দেখেন খুব সুন্দর পর্দাগুলো, গোলাপের মধ্যে মেরুন কালার ভাই, মেরুনের মধ্যে খুব সুন্দর পর্দাটা দেখেন, অনেক সুন্দর ভাই মেরুনটা, মাত্র অনলি 750 টাকা করে, ঠিক আছে?
মেরুন ভাই, মেরুনটা তো আরো সুন্দর লাগে। জি
এটার মধ্যে সেঞ্চুরি ডিজাইন ভাই, হ্যাঁ সেঞ্চুরি ডিজাইনের মধ্যে খুব আনকমন একবারে, অনলি আপনার 750 টাকা রাখবে।
সেঞ্চুরি,
এই দেখেন গোলাপ কলি ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর, অনলি আপনার 750 টাকা। এই যে আরেকটা কালার কলি ডিজাইনের মধ্যে খুব সুন্দর, এই দেখেন সেঞ্চুরির মধ্যে আরেকটা কালার আছে, হ্যাঁ সেঞ্চুরি যে এগুলো 750 টাকা করে, ঠিক আছে ভাই?
জি সেঞ্চুরি এটাও। জি ভাইয়া,
4 কুচির দাম 750 টাকা, 6 কুচি 8 কুচি যে যেমন নিতে চাইবেন ইনশাল্লাহ আমরা দিয়ে দিব।
মানে যেভাবে নিতে চান সেভাবে দিতে পারবেন।
যে হ্যাঁ হ্যাঁ এই দেখেন এগুলো আছে খুব সুন্দর পর্দাগুলো দেখেন,
জি ভাইয়া, এটা কত করে দিচ্ছেন?
এটা মাত্র অনলি আপনার 1000 টাকা, 4 কুচির এক পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা করে। ওরে ভাই, ভাই এটা তো কটা কালার কটা হবে?
কালার আপনার দুইটা হবে, এই যে কালার আরেকটা কালার, খুব সুন্দর পর্দা আনকমন।
দুইটা। মাশাআল্লাহ।
এই দেখেন পাতা ডিজাইনের মধ্যে খুব সুন্দর আনকমন ডিজাইনের মধ্যে একবারে দেখেন, এই যে দেখেন এটা মাত্র অনলি আপনার 1450 টাকা, 4 কুচির এক পিস মাত্র।
ওরে ভাই। জি ভাইয়া, এটা কত দিচ্ছেন? এই পর্দার নামটা কি?
ভাই এটা হলো আপনার মেহেদি পাতা বলে, মেহেদি পাতা ডিজাইন বলে, হ্যাঁ ইনশাল্লাহ।
মেহেদি পাতা। মেহেদি পাতা বললে অবশ্যই আপনি তাকে দেখাইতে পারবেন।
জি এই যে এটা আছে আয়না ডিজাইন ভাই, আয়নার মধ্যে মোটা, এটা কিন্তু ভাই অনেক সুন্দর একবার রাজকীয় পর্দা, বুঝছেন?
জি ভাইয়া,
এগুলো কিন্তু ওয়েট বেশি অনেক, এগুলো প্রায় 3.5 কেজির মতন ওজন আছে একটা পর্দায়, 3.5 কেজি ওজন আছে।
ওই বেশি হবে 3.5 কেজি, মানে একটা কম্বল।
হ্যাঁ হ্যাঁ একটা কম্বল, আপনার কম্বল লাগবে না শীতকালীন ইনশাল্লাহ পর্দা, মাত্র আপনি 1650 টাকা করে।
জি ভাই,
এই যে হ্যাঁ দুইটা কালার মাত্র 1650 টাকা করে।
দুইটা কালার। জি ভাইয়া, জি
এই যে আয়না ডিজাইন, আয়না ডিজাইনের মধ্যে খুব সুন্দর পর্দা, এর দুইটা কালার হবে, মাত্র 1450 টাকা 4 কুচির এক পিস।
ওরে ভাই,
দেখেন এই যে আরেকটা কালার আছে, মাত্র 1450 টাকা।
এটা এটা কত দিচ্ছেন ভাই? 1450 টাকা করে।
হ্যাঁ, বেলি ফুলের এই যে আরগুলা কালার খুব সুন্দর, এটা হলো গোলাপি কালার।
জি। ওরে ভাই, ভাই এই গোলাপি কালারটা তো অ্যাভেলেবল তো পাওয়া যায় না, এটা অ্যাভেলেবল বর্তমানে আছে অ্যাভেলেবল।
হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যায় ইনশাল্লাহ, এখন অ্যাভেলেবেল আছে, আবার স্টক আউট হয়ে যায় মাঝে মধ্যে এগুলো।
এটার দাম কত দিচ্ছেন?
হ্যাঁ, মাত্র অনলি আপনার 1000 টাকা।
1000 টাকা করে।
জি, 4 পিস এক পিস। দেখেন এই যে দেখেন 2024 সালে আপডেট কাপড় ভাই, খুব সুন্দর, অনেক সুন্দর পর্দাগুলো দেখেন।
মাশাআল্লাহ। এটা কত নিচ্ছেন?
এগুলো মাত্র অনলি আপনার 1450 টাকা।
এটা কয় কুচি? 4 কুচি না 6 কুচি?
4 কুচির এক পিস, 4 কুচির এক পিস 1450 টাকা। হ্যাঁ, চাইলে আবার আপনি দিতে পারবেন এগুলো 6 কুচি 4 কুচি।
জি ভাইয়া।
এই দেখেন খুব সুন্দর পর্দা, এটা আছে অনলি 1450 টাকা করে।
আপনি জি ভাই,
এটা মরিচ ফুল ডিজাইন দেখেন আরেকটা কালার, মাত্র অনলি 1450 টাকা। এই যে ভাই 2024 সালে আপডেট একবারে খুব সুন্দর পর্দা।
ভাই কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার সিস্টেম একটু বলে দেবেন।
আমাদের এখান থেকে আপনারা 500 বা 1000 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
হোম ডেলিভারি মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হবে?
জি জি, আমাদের এখানে সিস্টেম আপনার যত পিস লাগবে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন।
মিনিমাম তো 2000 টাকার, 2000 টাকার মাল নিতে হবে কুরিয়ার সার্ভিসে নিতে চান।
হ্যাঁ, সর্বনিম্ন 2000 টাকা। হ্যাঁ, 2000 টাকা দিতে চান দেওয়া যাবে, সমস্যা নেই।
জি ভাইয়া,
এই দেখেন খুব সুন্দর পর্দাগুলো, এটাতে পড়বে আর মাত্র 1150 টাকা।
জি
এগুলো মাত্র 1150 টাকা। এই দেখেন এই আরেকটা কালার আছে, ডিজাইন আছে, এগুলো খুব সুন্দর পর্দা দেখেন, একবারে নতুন 2024 সালে আপডেট ডিজাইন একবারে।
জি ভাইয়া, এটা তো একবার নতুন আপডেট।
হ্যাঁ, আপডেট ডিজাইন, এটা পড়বে আপডেট ডিজাইনের মধ্যে।
ভাইয়া এটা কি কি মানে কোন দেশি পর্দা, তুর্কি পর্দা নাকি চায়না?
এগুলো চায়না, চায়না ভাই, অনেকে তুর্কি বলে আসে, তুর্কি না, এগুলো হচ্ছে চায়না। দেখেন এই ডিজাইন অনলি আপনার পড়বে 1150 টাকা, 4 কুচির এক পিস, ঠিক আছে।
জি ভাইয়া।
এগুলো 2024 সালে এই মাসে নামছে এগুলো। এটা দেখেন, এটাও খুব সুন্দর পর্দা, একবার আনকমন, অনেক সুন্দর পর্দা দেখেন ভাই, অস্থির কালার।
ওরে ভাই, লুকটা অস্থির একটা লুক।
এই যে এই আরেকটা কালার আছে, ডিজাইন আছে, এই যে এটা আছে অনলি আপনার 1150 টাকা করে।
জি
তারপরে যে সাহেব গোলাপ আছে, সাহেব গোলাপ এই যে আরেকটা আছে কফি কালার মধ্যে খুব সুন্দর, এগুলো হচ্ছে 1150 টাকা করে, 4 কুচির এক পিস।
মাশাআল্লাহ, 4 কুচির এক পিস।
হ্যাঁ, 4 কুচির এক পিস 1150 টাকা।
জি ভাইয়া।
এরপরে ব্ল্যাক আউটের মধ্যে আছে ভাইয়া কিছু
এটা কি ব্ল্যাক আউট ভাই?
ব্ল্যাক আউট, এগুলো ব্ল্যাক আউট।
ভাই গ্লেজটা একটু মানে বেশি বেশি লাগে আমার কাছে,
জি জি ভাই, এগুলো একবার ভাই ব্ল্যাক আপনার পুরো পর্দায় ব্ল্যাক আউটের মধ্যে খুব।
ব্ল্যাক আউট হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দুইটা পর্দা ভাই দেখেন, এগুলো মাত্র অনলি আপনার 1750 টাকা, 4 কুচির এক 1750 টাকা।
এটি কত করে দিচ্ছেন ভাইয়া? 1750 টাকা করে।
এই দেখেন এই আরেকটা কালার আছে খুব সুন্দর, টুইন কাপড়। হ্যাঁ, দুই পাশ ব্যবহার করতে পারবে ভাই, দুই পাশ ব্যবহার করতে পারবে এগুলো।
জি, দুটো পাশে ইউজ করা যাবে।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা করে কালার হবে।
জি ভাইয়া,
এই দেখেন এই আরেকটা কালার, এটাও সি গ্রিন কালার, খুব সুন্দর পর্দা দেখেন।
সি গ্রিন।
এই দেখেন টুইন কাপড়, হ্যাঁ দুই পাশ ব্যবহার করতে পারবে। অনলি এগুলো 2000 টাকা করে।
মানে এক পাশ ময়লা হলে এক পাশ ইউজ করতে পারবে,
হ্যাঁ আরেক পাশ ইউজ করতে পারবে। এই যে দেখেন মোটা পর্দার মধ্যে যারা চাচ্ছেন, বলছে রৌদ্র আলো পছন্দ করে না, অন্ধকার পছন্দ করেন, তাদের জন্য এই পর্দাগুলো। এই শীতের সময় ভাই কম্বল লাগবে না, এগুলো গা দিয়ে ঘুমিয়ে থাকতে পারবে, একবার ঘুমিয়ে থাকতে পারবে, একবার ঘুমিয়ে থাকতে পারবে ইনশাল্লাহ।
তাই নাকি রে ভাই? সত্যি নাকি? জি ভাইয়া,
এই দেখেন কত সুন্দর পর্দাগুলো দেখেন ভাই, অনেক একবার আনকমন ডিজাইন, এগুলো মাত্র 2000 টাকা করে।
2000 টাকা করে।
হ্যাঁ এই শার্টিং ডিজাইন, শার্টিং এর মধ্যে খুব সুন্দর।
জি
এটার মধ্যে এটা হলো আপনার পিওর শার্টিং যেটা বলে, মোটা শার্টিং আর কি, অনেকটা পাতলা শার্টিং হয়, এটা হলো মোটা শার্টিং, ঠিক আছে।
জি জি।
এটার মধ্যে দুইটা করে কালার হবে, কাটার মতো ডিজাইন, খুব সুন্দর।
এটি কত করে নিচ্ছেন ভাইয়া?
এটা মাত্র অনলি আপনার 1450 টাকা করে।
1450 করে।
হ্যাঁ 1450 টাকা করে, ঠিক আছে। এই যেগুলো আরো মোটা মধ্যে যদি আরো মোটা চাই কেউ, তাদের জন্য হচ্ছে এগুলো।
ওরে ভাই, এটা তো সেই লাগতেছে কালারটা ভাই, একবার আনকমন ভাই।
হ্যাঁ খুব সুন্দর, আনকমন পুরো একবার সে আর তাদের জন্য এই পর্দাগুলো সে অনেক পর্দা, এগুলো মাত্র অনলি 2000 টাকা, 4 পিসের এক পিস, মাত্র 2000 টাকা।
কোটি টাকা দিয়ে যারা বাড়ি করেন ভিউয়ার্স, তাদের জন্য কিন্তু এই কালেকশন কিন্তু একবার সেই হবে। এটি কত দিচ্ছেন ভাই? 4 কুচির এক পিস 2000 টাকা,
জি এই দেখেন মাত্র আপনার এটা আছে 1650 টাকা, খুব সুন্দর পর্দা, 1650 টাকায়।
1650। জি,
এই দেখেন এটাও আছে অনেক সুন্দর পর্দা, মাত্র অনলি আপনার 1850 টাকা, 4 কুচির এক পিস অনলি 1850 টাকা।
1850।
এই দেখেন এটাও খুব সুন্দর, একবারে মুকুট ডিজাইনের মধ্যে, একবারে আপনার আনকমন ডিজাইন, একটা সফট কাপড় এগুলো।
জি,
হ্যাঁ সফট কাপড় এগুলো, সব সফট কাপড়ের মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে, এটাও খুব সুন্দর পর্দাটা, আনকমন একবারে সফট কাপড়ের মধ্যে, অনলি আপনার 2000 টাকা দিয়ে।
সব কাপড় হবে।
এই দেখেন মুকুট ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর আনকমন ডিজাইনের মধ্যে, অনেক রানিং এই পর্দাগুলো এগুলো। আর যদি কোনো ভাই এরকম ললিপপ নিতে চায়, ললিপপের 4টা করে কালার আছে। হ্যাঁ ললিপপ ডিজাইনের 4টা কালার আছে, ঠিক আছে, খুব সুন্দর, অনলি 1750 টাকা করে, 4 কুচির এক পিস অনলি 1750 টাকা।
জি জি ভাইয়া।
এই দেখেন শার্টিন ডিজাইনের মধ্যে আরো খুব চমৎকার, দেখেন খুব সুন্দর।
ওরে ভাই
হ্যাঁ এই ললিপপের আরো কালার,
মাশাআল্লাহ ভাই, ললিপপ এটাও।
খুব সুন্দর পর্দাগুলো। এই যে ললিপপ, এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন, এটা খুব সুন্দর, অনেক সুন্দর পর্দাগুলো, রানিং পর্দা, বুঝছেন ভাই?
জি ভাইয়া,
এই দেখেন এটা আছে অনলি আপনার 1450 টাকা, 4 পিসের এক পিস, খুব সুন্দর পর্দা দেখেন, অনলি 1450 টাকা করে।
মাস
এটার মধ্যে দুইটা করে কালার আছে ভাই।
দুটো কালার হবে।
হ্যাঁ দুইটা করে কালার হবে, মাত্র অনলি আপনার 1450 টাকা করে।
ওরে ভাই, এটা তো আরো ইউনিক।
দেখেন আরো ইউনিক ডিজাইন ভাই, এগুলো আনকমন ডিজাইন একবারে।
জি ভাইয়া।